আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি খুবই স্বল্প বাজেটের একটি apartment. উত্তরা এগারো নম্বর সেক্টরে অবস্থিত, তিন কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের চোদ্দোশো স্কোয়ার ফিটের একটি apartment, G plus seven building total height. সেটার আমরা আছি ফার্স্ট ফ্লোরে। তো এটা হচ্ছে লবি এরিয়া, আর এদিকে হচ্ছে সিঁড়ি। সো লবিটা দেখেন, এখানে খুব সুন্দর একটা ওয়াইড বড় একটা লবি আপনারা পাচ্ছেন লিফটের সামনে। লবি ধরে এখানে হচ্ছে apartment এর এন্ট্রান্স, এই যে এ ওয়ান apartment. তো ফার্স্ট ফ্লোর মনে করে আপনারা আবার ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার দরকার নেই, কারণ apartment টার আপনারা অ্যাডভান্টেজগুলো দেখলে তখন বুঝতে পারবেন যে এটা আপনাদের জন্য কতটুকু ভালো হবে। সেটা হচ্ছে এন্ট্রান্স। প্রবেশ করেই এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এখানে drawing cum dining area, drawing dining এখানে একসাথে। তো চলুন আমরা পুরোটা দেখি। এই হচ্ছে ড্রয়িং ডাইনিং, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম এবং গেস্ট বেড। তো ড্রয়িং ডাইনিংটা আপনাদেরকে একটা সিঙ্গেল ফ্রেমে আমি দেখানোর চেষ্টা করছি। ড্রয়িং ডাইনিংটাকে আপনারা এই যে এখানে অলরেডি একটা রেলিং দেওয়া আছে, আপনারা এখানে একটা পর্দা দিয়ে দিলে ড্রয়িং ডাইনিংটা ফুললি সেপারেট হয়ে যাবে। মানে যে ওয়াল থেকে এই পর্দাটা দিয়ে আপনারা এই পাশটাতে ড্রয়িংটা সাজাতে পারবেন, প্রাইভেসিটা থাকলো। আর ওই পাশে হচ্ছে ডাইনিং, আর এই পাশটাতে এখানে কমন ওয়াশরুম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, যেখানে প্যান ইউজ করা হয়েছে। তিনটা বেড, তিনটা বাথ। এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডটা দেখেন, গেস্ট বেডের দুই পাশে এখানে খুব সুন্দর দুইটা জানালা আছে এবং এখানে খুব সুন্দর গ্যাপও আছে। এই যে দেখেন কত চমৎকার গ্যাপ, এবং এই পাশটাতেও ভালো গ্যাপ আছে। তো দুই পাশে আপনারা খুব চমৎকার এখানে গ্যাপ পেয়ে যাবেন এই গেস্ট বেডরুমে আলো বাতাস চলাচলের জন্য। এটা হচ্ছে গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম। এই পাশে হচ্ছে ড্রয়িং ডাইনিং এরিয়া।
বিল্ডিংটা কিন্তু খুব বেশি দিন বয়স হয়নি, দুই হাজার উনিশে হ্যান্ডওভার, এবং দুই হাজার উনিশে হ্যান্ডওভার হলেও আপনারা এই apartment টিতে titasgas কানেকশন পেয়ে যাবেন। এ হচ্ছে ডাইনিং এরিয়া। সো ডাইনিংটা একবারে সুন্দর করে এখানে সাজানো এবং ডাইনিংয়ের সাথে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডাইনিং এবং এই পাশে হচ্ছে কিচেন এবং বেসিন এরিয়া। আর রোড সাইডে ফ্রন্টে বাকি দুইটা bedroom, master bed and child bed, ওই দুইটা বেডরুম হচ্ছে একদম ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে, রোড সাইডে। হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের এ পাশে এখানে খুব সুন্দর করে বেসিনটা প্লেসমেন্ট করা হয়েছে, বেসিন। অ্যান্ড এ পাশে হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। যেটা তখন বলছিলাম যে আপনারা এই apartment টিতে titasgas কানেকশন পেয়ে যাবেন। তো অনেকে আপনারা titasgas কানেকশন সহ একটা সিঙ্গেল ইউনিটের apartment চেয়ে থাকেন লো বাজেটের মধ্যে, সেটা আমি আশা করি আপনাদের বাজেটের মধ্যেই apartment টা হয়ে যাবে, যাদের বাজেটটা একটু কম। হচ্ছে কিচেন, এখানে ক্যাবিনেট করা আছে অ্যান্ড এই সাইডটাতে এখানে শেলফ আছে, চাইলে আপনারা এখানে ক্যাবিনেট করে নিলে এখানে খুব সুন্দর স্পেস এবং এখানে আপনারা স্টোরেজের যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে। এবং এই পাশটা থেকে দেখায় যে নিচেও এখানে আপনারা বক্স করে নিতে পারেন। আচ্ছা, ডাইনিং ড্রয়িং এরিয়া। সো আমরা এখন চলে যাব বাকি বেডরুমগুলোতে। এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম অ্যান্ড এই পাশটাতে হচ্ছে চাইল্ড বেডরুম। এটা হচ্ছে চাইল্ড বেড বা second bedroom, second bedroom. Child বেডরুমের সাথে এই পাশটাতে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। অ্যান্ড এখানে ফ্রন্ট সাইডে একটা সুন্দর বারান্দা, এবং বারান্দার সাথে যেটা বলছিলাম যে আপনার ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কোনো কারণ নেই, এই যে এখানে টেরেস দেখতে পাচ্ছেন। এই পুরো টেরেসটা সবসময় আমরা দেখি যে টেরেসটা দোতলা ইউজ করে, তারপরে যেহেতু এটা ফার্স্ট ফ্লোর এবং এই পাশটা দিয়ে এখানে দেখেন টেরেসে যাওয়ার খুব সুন্দর একটা রাস্তা আছে। এই সিঁড়িটা বেয়ে আপনারা টেরেসে গিয়ে এই পুরো টেরেসটাতে আপনারা গার্ডেনিং নিজেদের মতো করে টেরেসটা যখন সাজিয়ে নেবেন, খুব সুন্দর একটা গ্রিন এরিয়া ক্রিয়েট হবে এই জায়গাটাতে, এবং বাইরে থেকে দেখতে বা ভেতর থেকে দেখতেও খুবই ভালো লাগবে। তো টেরেসটা কিন্তু আপনারা অ্যাজ এ এক্সট্রা অ্যাডভান্টেজ হিসেবে এই apartment এর সাথে পেয়ে যাচ্ছেন। সো আমরা চাইল্ড বেডরুমটা দেখছি, এটা হচ্ছে পুরো চাইল্ড বেডরুমটা।
অ্যান্ড এ পাশে অ্যাটাচ ওয়াশরুম আমি প্রথমে দেখিয়েছিলাম। তো চাইল্ড বেডরুম দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম উইথ বাথটাব, এই বাথটাব আছে। এন্ড হচ্ছে এখানে বেসিন। এই হচ্ছে একটা সিঙ্গেল ফ্রেম, আপনার পুরো রুমটা দেখতে পাচ্ছেন, হচ্ছে সম্পূর্ণ বেডরুমটা। সো মাস্টার বেডরুমের সাথেও আপনারা এখানে রোড ফেসিং বা ফ্রন্ট সাইডে একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, এবং দুইটা বারান্দাই কিন্তু অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস দুইটা বারান্দা। অ্যান্ড সেম এই বারান্দা থেকেও আপনারা এই যে টেরেসটা পেয়ে যাচ্ছেন। টেরেসে নামার জন্য একটাই প্লেস, এই যে এই পাশটা দিয়ে টেরেস আপনারা নেমে পুরো টেরেসে কাজ করতে পারবেন। এই হচ্ছে আউটসাইড ভিউ। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।